চলুন তাহলে এবার দেখে নিই জেন্টস ফিঙ্গারিং এর কালেকশন, যেটার জন্য দাদা ভাইরা অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে। তো একবার জাস্ট দেখিয়ে দিই, দারুণ দারুণ কিছু কালেকশন রয়েছে এরকম সুন্দর সুন্দর প্যাটার্নের মধ্যে। সামনে যেহেতু ব্রাইডাল সিজন রয়েছে, ব্রাইডাল সিজন পারপাস কিন্তু আপনারা এই ডিজাইনগুলি একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দারুণ দারুণ কালেকশন রয়েছে এক একটা, জাস্ট দেখুন। এরকম ব্র্যান্ডিং করাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কাস্টমাইজ করানো অবশ্যই পসিবল। এটা কিন্তু এলভির একটা লোগো দেওয়া রয়েছে এটাতে। এছাড়া এরকম সিংহ মোটিভের মধ্যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাবেন। সাইডে জাস্ট ডিজাইনটা দেখুন, অসাধারণ একটা ডিজাইন। এরপর এরকম লাভ মোটিভের মধ্যে এরকম সুন্দর, মানে সুন্দর সুন্দর প্যাটার্নের মধ্যে কিন্তু রয়েছে। এরকম পাথর সেট করাও আপনারা পাবেন। আর ডলার যদি কেউ পছন্দ করেন, অনেকেই হয় একটু ডলার নিয়ে অবসেসড, সেক্ষেত্রে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডলার ডিজাইনের এরকম ফিঙ্গার রিংও কিন্তু পাওয়া পসিবল। কাস্টম ডিজাইনসও কিন্তু আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর ডিজাইনের সাথে কিন্তু বিভিন্ন রকম কাস্টম ডিজাইনসও আপনারা পেয়ে যাবেন একই ছাদের তলায়, শুধুমাত্র নিউ রত্নদ্বীপ জুয়েলার্সে। আবারও বলে দিচ্ছি, দেখুন সুন্দর সুন্দর ডিজাইন গুলো সুন্দর অফারের সাথে অবশ্যই হাতছাড়া করবেন না। সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা হলো 1 নম্বর old court lane, Serampore, Hooghly station থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে। প্রত্যেকটা কালেকশন এতটাই এক্সক্লুসিভ, এতটাই সুন্দর, আকর্ষণীয়, আপনারা একদম চোখ ফেরাতে পারবেন না, এটা আমার গ্যারেন্টি রইল। আর অবশ্যই একবার আমাদের শোরুম ভিজিট করুন, এর থেকে আরো প্রচুর কালেকশন, ভ্যারাইটি কালেকশন আপনাদেরকে আমরা দেখাতে পারবো। সেক্ষেত্রে একটা ছোট ভিডিওতে কখনোই এত কিছু একবারে দেখানো পসিবল নয়, তবুও আমি যেটুকু পারছি একটু তাড়াতাড়ি করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই ভিজিট করুন। আর কালেকশন কেমন লাগলো আমি বারবার বলছি, এটা একদম জানাবেন, জানাবেন, কারণ আমি কিন্তু চেষ্টা করছি আপনাদের মন পছন্দ মতো কালেকশন আপনাদেরকে দেখানোর।